বিজিবির কাছ থেকে গত 15 বছরে কিন্তু এই রকম অসহযোগিতামূলক আচরণ দেখা যায়নি। যে Bangladesh এর মধ্যে একরকম জিগির তো চলছে এই বন্যাকে কেন্দ্র করে, আবার অন্যদিকে সীমান্তকেও উত্তপ্ত করার চেষ্টা চলছে, কারণ নজর ঘোরানো দরকার। প্রথম ঘটনা, দ্বিতীয় ঘটনা, একে একে সব ঘটনা দেখাচ্ছি। কোচবিহারে 3-4 দিন আগেই একটা ঘটনা ঘটেছে। সেখানে চ্যাংড়াবান্ধা সীমান্তের কাছে ক্যাটল ফেন্সিং দিতে যাচ্ছিল বিএসএফ। এটা কোনো স্থায়ী ফেন্সিং, স্থায়ী বেড়া নয়। কাঁটাতারের যে স্থায়ী বেড়া সীমান্তে দেওয়া হয় সেরকম কোনো বেড়া নয়। গবাদি পশু যেসব এলাকায় স্থায়ী কোনো কাঁটাতার নেই, সেই সব এলাকায় দুদেশের গবাদি পশু যাতে এদিক থেকে ওদিকে চলে যেতে না পারে তার জন্য ক্যাটল ফেন্সিং দেওয়া হয়। সেই বেড়া বিএসএফ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই বেড়া দেওয়ার কাজ বিজিবি মানে বর্ডার গার্ডস Bangladesh, Bangladesh এর যারা সীমান্তরক্ষী বাহিনী তারা এসে আটকে দিয়েছে, তারা এসে আপত্তি জানিয়েছে। যেহেতু গত 1.5 দশক ধরে বিজিবির সঙ্গে, Bangladesh এর সীমান্তরক্ষীদের সঙ্গে আমাদের সীমান্তরক্ষী বাহিনীর একটা সুসম্পর্ক চলছিল, সেহেতু কোনো সংঘাতে বিএসএফ যায়নি। বিএসএফ তাদের তরফ থেকে এখনো সহযোগিতার বাতাবরণই দেখিয়েছে। দুপক্ষের মধ্যে আলোচনাও হয়েছে, ফ্ল্যাগ মিটিংও হয়েছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, যদিও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট, সরকারি বিবৃতি এখনো দেওয়া হয়নি। কিন্তু তাতেও কোন রকম সমাধান সূত্র বেরোয়নি, ওখানে বেড়া দেওয়ার কাজ আটকে গিয়েছে। ভাবুন, একটা দেশ যারা এই রকম একটা উথাল পাতাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তারা এখন দেশের অভ্যন্তরের পরিস্থিতি সামলানোর বদলে সীমান্তে হঠাৎ ভারতের মতো মহাশক্তিধর রাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনীকে কথায় কথায় চ্যালেঞ্জ করতে আসছে। এটা একটা ঘটনা। এরপর মুর্শিদাবাদে 17ই আগস্ট একটি ঘটনা ঘটেছে। সেখানে নদীতে ভেসে কয়েকজন ভারতের জলসীমা থেকে Bangladesh এর জলসীমার দিকে কিছুটা চলে গিয়েছিলেন। যারা এরা 5 জন স্থানীয় বাসিন্দা, আমরা যতটা জানতে পারছি, তারা চোরাচালান রোখার কাজে বিএসএফ কে নানা সময় সহযোগিতা করতেন। তাদের বোটটি মাঝ নদীতে খারাপ হয়ে যায় এবং তারা স্রোতে ভেসে কিছুটা Bangladesh এর দিকে চলে যান। সেখান থেকে বিজিবি তাদের আটক করে নিয়ে যায়। তারা নাকি খুব বিপজ্জনক, তাদের হাতে এইসব অস্ত্রশস্ত্র ছিল, কয়েকটা কাস্তে এইসব ছিল। এইসব অস্ত্রশস্ত্র তাদের খুব বিপজ্জনক মনে হয়েছে, এদেরকে নিয়ে যাওয়া হয়েছে। বারবার বিএসএফ বলা সত্ত্বেও এদের এখনো ছাড়া হয়নি এবং এখনো এই 5 জন ভারতীয় নাগরিক Bangladesh এর জেলে আটকে। বিজিবির কাছ থেকে গত 15 বছরে কিন্তু এই রকম অসহযোগিতামূলক আচরণ দেখা যায়নি। স্পষ্ট বোঝা যাচ্ছে সীমান্তে প্ররোচনা তৈরি করার চেষ্টা হচ্ছে।